বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো মায়েরা, আমি তোমাদের ব্লাউজে চলে এসেছি। ব্লাউজ করতে গেলে ছাতি, কোমর, লম্বা, পুট, হাতা আর মুহুরির মাপ নিতে হয়। তো এখানে আজকে আমি তোমাদের একটু অন্য জিনিস শেখাচ্ছি, যেটা হচ্ছে যে ব্লাউজ করব, কিন্তু ব্লাউজে কত ছাতি, কত লম্বা, সেই অনুযায়ী কতটা কাপড় কিনবো সেটা তো আমাদের দেখতে হবে। তো আজকে তোমাদের আমি কাপড় কেনার হিসাবটাই শেখাবো। তো চলো, তার আগে রঙেরসে শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। দেখো মায়েরা, এই যে আমি এখানে একটা ব্লাউজের ছবি এঁকেছি, তোমরা সবাই বুঝতে পারছো যে একটা স্ট্রাকচার আমি করেছি। তো আমি যখনই কাপড়ের মাপটা নিতে যাব, আমার একটা ফর্মুলা আছে, যেটা হচ্ছে এই যে এইখান থেকে এইটাকে লম্বা বলে। তো আমি সব কিছু জায়গা সব কিছুটা এখানে লিখিনি, শুধু লম্বাটা নিয়ে আমার দরকার বলে আমি লম্বাটা লিখেছি। দেখো এখান থেকে এটাকে লম্বা বলে। আমার ফর্মুলা হচ্ছে, কাপড়ের হিসাব বার করার ফর্মুলা হচ্ছে লম্বা যোগ 2 গুণ 2। এই ফর্মুলায় আমি কিভাবে কাপড়ের হিসাব বার করব দেখো। তো দেখো, এই যে লম্বা যোগ 2 গুণ 2, এই জিনিসটা আমায় বার করতে গেলে তার আগে জানতে হবে কত ইঞ্চিতে কত মিটার, কত সেন্টিমিটারে কত মিটার, আর কত ইঞ্চিতে কত সেন্টিমিটার। তো মায়েরা দেখো, 39 ইঞ্চিতে 1 মিটার আমরা সকলেই জানি, বা আমি এইটা পরে একটা ভিডিও করে তোমাদের শিখিয়ে দেবো কততে কত কিছু ব্যাপার, কত ইঞ্চিতে কত মিটার, কত কি, এগুলো আমি তোমাদের একটা ভিডিও করে শিখিয়ে দেব। এখন আপাতত তোমরা 39 ইঞ্চিতে 1 মিটার এটা জানো, আর 100 সেন্টিমিটারে 1 মিটার, আর 1 ইঞ্চি সমান 2.1 সেন্টিমিটার। সেটাকে যদি আমরা ভেঙে নিই, 2 দুগুণে 4 আর একে 5, 5-এর 2 সেন্টিমিটার। এই তিনটে জিনিস এখন আমাদের লাগবে। তো মায়েরা দেখো, এই যে লম্বা যোগ 2 গুণ 2, এটাকে আমি তুলে নিয়ে এসেছি এই জায়গায়, এই জায়গায় তুলে নিয়ে এসেছি। দেখো মায়েরা, লম্বা যোগ 2 গুণ 2, এটা আমি তুলে নিয়ে এসেছি এই জায়গায়। তো কিভাবে বার করছি দেখো, এই যে লম্বা, এখানে আমার লম্বার মাপ কত? এখানে লম্বার মাপ হচ্ছে 13। তো লম্বার জায়গায় আমি 13টা বসিয়ে দিলাম। এই যে লম্বা, লম্বার জায়গায় এই 13টা আমি বসিয়ে দিলাম। এইবারে যোগ 2, যোগ 2টা তুলে দিয়েছি, গুণ 2টা আমি তুলে দিয়েছি।
তো 13-র সঙ্গে যদি আমি 2 যোগ করি 15 গুণ 2 হলো। এবার 15 দুগুণে কত? 30। এইবার দেখো এই যে জিনিসটা বেরোলো, এটাকে আমি মিটারে নিয়ে আসবো। মিটারে নিয়ে আসতে গেলে আমার কত? 39 ইঞ্চিতে 1 মিটার। তো 39 ইঞ্চিতে 1 মিটার যেহেতু আমি 39কে 30 দিয়ে ভাগ করব। ভাগ করলে কত হচ্ছে দেখো, 30 একে 30। এবার 9টা আমার বাকি পড়ে গেল, তাহলে এখানে আমার 1 মিটার কাপড় বেরোলো। এইবার 9টা যে আমার বাকি পড়লো, আমি এইটাতে সেন্টিমিটারটা বার করব। এই 9টা আমার এই যে 2 পূর্ণ 1-এর 2 সমান 5-এর 2 সেন্টিমিটার যেটা, এটা দিয়ে আমি এটাকে গুণ করে নেব। নেয়ার পর দেখবে মায়েরা কীরকমভাবে আমার সেন্টিমিটারের হিসাবটা বেরোচ্ছে। এবার দেখো মায়েরা যে 9টা বেরোলো, 9টাকে আমি 5-এর 2 দিয়ে এইভাবে গুণ করে ভাগ করব। কিভাবে বার করব দেখো, 9, তাহলে আমার এখানে 2 আর 9 কাটাকুটি হচ্ছে না, তাহলে 5 9 45, 45-এ 2, তো আমার এখানে 45-এ 2 হয়ে গেল। এবার 45-এ 2 এটা হলো যে আবার 2কে 2 দিয়ে 45কে আমি ভাগ করে নেব। কত হচ্ছে? 22 দুগুণে 44 হয়, আমরা সবাই জানি। তাই এটা এইভাবে আমাকে এইভাবেই করার নিয়ম, তাই করেছি। 2 দুগুণে 4, 5 নামলো, 2 দুগুণে 4, 1 বাকি পড়লো। এবার এই একটাকে নিয়ে গিয়ে আমি এইখানে যোগ করে দিচ্ছি, দেখো ভালো করে যোগ করে দিতে কত হলো আমার 23 সেন্টিমিটার। তাহলে আমার কাপড় লাগছে কত? এখানে 1 মিটার বেরিয়ে গেছে, এই জায়গা এখানে 1 মিটার বেরিয়েছে, আর এখানে 23 সেন্টিমিটার বেরোলো। তাহলে মায়েরা দেখো 23 সেন্টিমিটার মানে আমি তো দোকানে গিয়ে 23 সেন্টিমিটার কাপড় কিনতে পারবো না। এবার আমার 100 সেন্টিমিটারে 1 মিটার, আমি যদি 100কে 4 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে? 25 সেন্টিমিটার। 25 মানে সোয়া 1 মিটার, তার মানে 4 ভাগের 1 ভাগ যে মিটারটা হবে সেইটাই হচ্ছে 25 সেন্টিমিটার। তাহলে আমি 23 সেন্টিমিটার না কিনে 25 সেন্টিমিটার কিনবো। তাহলে এক কথা হিসেব মতো 1.25 মিটার কাপড় আমি কিনবো। তাহলে ব্লাউজটা করতে গেলে আমার কতটা কাপড় লাগলো? 1 মিটার 1.25 মিটার, 1 মিটার 23 সেন্টিমিটার কাপড় লাগলো। তাহলে মায়েরা বোঝা গেছে নিশ্চয়ই। এইবারে দেখো এটা যদি 14 হয়, ঠিক এইভাবেই লম্বার জায়গায় 14 বসিয়ে নেবে, নিয়ে ঠিক এইভাবে করবে। এই ছকটা তোমরা খাতায় তুলে রাখবে। এটা যদি 15 হয় ঠিক লম্বার জায়গায় 15 বসাবে। এটা যদি 16 হয়, লম্বাটা যদি 16 হয় তাহলে লম্বার জায়গায় 16 বসিয়ে ঠিক এইভাবেই তোমরা করবে।
দেখবে কাপড়ের হিসাবটা সুন্দর বেরিয়ে যাবে। তো এখন মায়েরা সত্যি কথা বলতে কি, এখন তো আমরা ব্লাউজ পিস পাই, সবসময় ব্লাউজ পিস পাই, পিস থেকেই সুন্দর করে আমাদেরকে কাটতে হয়। তো গুছিয়ে বাগিয়ে কাটলে পিস থেকেই বেরিয়ে যায়। পিসের যে কাপড়ের যে পিসগুলো থাকে ওর বহরগুলো বেশি থাকে, বা শাড়ির যে ধরো পাড়গুলো থাকে হাতায় দিতে হয়, কোমরে দিতে হয়, হিসাব করে করে কাটতে হয়। এগুলো তোমাদের আমি শিখিয়ে দেব। তা যদি তোমরা ছিট কিনে করতে যাও তাহলে কিন্তু এই হিসাবটা সব সময় তোমরা মনে রাখবে, রেখে তোমরা ব্লাউজের ছিট কিনবে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা কীরকম লাগলো তোমাদের সেটা কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার করবে, আর কমেন্ট করবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর যারা নতুন আমার এই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, সেলাই শেখার জন্য সাবস্ক্রাইব করবে। তো আমি তোমাদের প্রচুর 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 ভিডিও আনবো। আমার ভিডিওগুলো যদি পুরোটা না তোমরা দেখো তাহলে কিন্তু মিস করবে, আর স্কিপ করে করে দেখবে না, দেখলে কিন্তু তোমরা কিছুই শিখতে পারবে না, জানো তো মায়েরা। তো আমি তো কিছু কিছু লেডিস শেখাতে শেখাতে কিছু কিছু জেন্টসও শেখাবো, জেন্টস পোশাকও শেখাবো, আর কিছু রিপেয়ারিং শেখাবো। এর সঙ্গে সঙ্গে অনেক কিছুই হাতের কাজ, আমার এই বয়সে যতটুকু আমার দক্ষতা, আমি যতটুকু অর্জন করতে পেরেছি সবই তোমাদের দিয়ে দেবো। তো আজ এই পর্যন্ত, নমস্কার, টাটা।
টাটা।